কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই বাংলাদেশের যে কোনো নাগরিক নিউজিল্যান্ডে গিয়ে ঘুরে আসা কোনো ব্যাপারই না। চাইলেই কম খরচে সড়ক পথেও যেতে পারেন সেখানে। পাহাড় আর প্রকৃতির কাছাকাছি পৌঁছে সেখানে মিলবে মনের প্রশান্তি। পর্যটকদের ভ্রমণ তালিকার শীর্ষে থাকে এই এলাকা, যার কারণে বছরের যে কোনো মৌসুমেই পর্যটকে মুখরিত থাকে এই স্পট। তবে সেজন্য প্রশান্ত মহাসাগর পেরিয়ে নিউজিল্যান্ড যেতে হবে না। দেশের ভেতরেই খাগড়াছড়ি জেলার মধ্যেই প্রাকৃতিক নৈসর্গে ঘেরা একটি পাড়ার নাম নিউজিল্যান্ড। পাহাড়ের গা ঘেঁষে ডুবে যাওয়া সূর্যাস্তের ছবি তুলছেন কেউ কেউ। খাগড়াছড়ি জেলা সদর হতে মাত্র দেড় কিলোমিটার দূরে অবস্থিত এক টুকরো নিউজিল্যান্ডের সবুজের মধ্যে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছেন পর্যটকরা।